উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা বিল্লাল হোসেনের বিরুদ্ধে হত্যাকাণ্ডে মদদ ও নির্দেশ দেওয়ার অভিযোগ তুলে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন কুমিল্লার মুরাদনগরের বাসিন্দা রুমা আক্তার। জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান। রুমা আক্তার জানান, গত ৩ জুলাই বিল্লাল হোসেনের মদদে তার মা, ভাই ও বোনকে পিটিয়ে হত্যা করা হয়। সেদিন তাকেও কুপিয়ে জখম করা হয়, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যান তিনি। মামলা করলেও পুলিশ প্রধান আসামি উপদেষ্টার বাবার নাম বাদ দিয়ে ইচ্ছেমতো অধিকাংশ আসামির নাম দেয়। রুমা আক্তার বলেন, আমাদের পরিবারের তিনজন সদস্য নিহত হয়েছেন। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমার মায়ের বিরুদ্ধে দায়েরকৃত বিভিন্ন মামলার প্রসঙ্গ টেনে আনা হচ্ছে। আমার মা এর আগে ইউনিয়ন পরিষদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলেন, কিন্তু শিমুল চেয়ারম্যানের জন্য নির্বাচিত হতে পারেননি। গ্রামের অসহায় মানুষেরা নানা কারণে আমার মায়ের কাছে আসতেন। এটা শিমুল চেয়ারম্যানের সহ্য হতো না। এ কারণে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারের নির্দেশে এসব হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।